সারা বছর যাদের সাথে DP Works করেছি, যাদের বাড়ি বাড়ি গেছি, তাদের সাথে দেখা করার ইচ্ছে হলো বছর শেষে। তাই 2023 শেষ হয়ে যাওয়ার আগে 29শে ডিসেম্বর চলে গেলাম বা সবার বাড়ি বাড়ি।
ভিতরে কাজ চলতেছে এখনো।
বলো কেমন আছো? এতদিন পরে দেখা হলো তোমার সাথে।
ভালো আছি।
ভালো আছো? ইষ্টভীতি করা হচ্ছে?
হ্যাঁ ভালো আছে। করি
ঠাকুরকে নিয়ে কেমন আছে? ঠাকুরকে নিয়ে কেমন লাগছে?
আছি, ভালো আছি।
ভালো আছে তো? সকালবেলা ইষ্টভীতি করছো? না জল না খেয়ে? জল না খেয়ে বিছনায়, তারপরে তারপরে ইনার বাড়িতে ইষ্টভীতি জমা।
ভোরবেলায় বিছনায়। হ্যাঁ, দাদার কাছে যাই তো বলেন, দাদার সাথে গিয়ে কথা হয়, আবার গল্প গুজবও হয়।
গল্প গুজব।
সামনে 13 তারিখে উৎসব, 12, 13 দুদিন জানুয়ারি।
13 তারিখ জানুয়ারি।
কাগজ দিলাম না? হ্যাঁ হ্যাঁ, কইছে তো
বলছেন তো? হ্যাঁ বলছেন,
সবাই যাবা আর লোকজন নিয়ে যাবা আনন্দ করতে।
যাবা, এবং যারা যারা দীক্ষিত অদীক্ষিত সবাইকে নিয়ে যাবে।
এইটাই আর কি।
হুম,
আমার ঘরে তো আমিই না একা, আমি গেলে একা, ওই যে পাশে বাড়ি দিদি আমার সাথী, দুইজনে মিলে যাব।
হ্যাঁ নিয়ে যাবা তাকে।
আর তো অন্যান্য লোক কেউ নেই যে নিয়ে যাব, দীক্ষি অদীক্ষিত হিসেবে।
হুম, মানে তোমার মানে যাকে মনে হয় তাকে তুমি সাথে করে নিয়ে যাবা।
হ্যাঁ
ছেলে কি অফিসে হয়েছে?
না, ছেলে ছুটিতে আছে আজকে, বাড়িতেই আছে।
ও, বাড়িতে আছে। কত সুন্দর আর্ট করছে দেখছেন?
কেমন আছো বলো?
হ্যাঁ,
বাচ্চারা থাকলে এরকম আর্ট হবে এই ঘরে।
হবে। আমার বড় মেয়েটা বিশেষ করে।
এই যে মেয়েরাই করে, এও করতো,
হ্যাঁ, আমার বড় মেয়েটা, ছোট মেয়েটা অত করে না, কিন্তু বড়
না না, ছেলেরা করে আমার
এও
মেয়েটাই করে।
যে নাতি
করতো, তখন করতো এরকম।
বলো।
আমার মধ্যে আসো।
হ্যাঁ বলো, কামের মধ্যে বলো কি কি কাজ করতে হবে।
এই তোমার মন্দিরের উৎসব
জানুয়ারি 12 এবং 13, হ্যাঁ 12, 13
13 তারিখ। ও এবার 12 13।
12-র সন্ধ্যাবেলায়।
উৎসব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
12 তারিখে যে নাটক করবে, হবে না?
নাটক হচ্ছে না, নাটক হচ্ছে না, না না, নাটকটা ক্যান্সেল হয়ে গেছে একটু অসুবিধার দরুন। ও গান টানগুলো হবে আর কি।
ও ও আচ্ছা আচ্ছা।
হুম হুম,
কেন?
ওটা আসলে আচার্যদেবের পারমিশন নিতে হবে তো, পারমিশনটা নিক, যদি উনি পারমিশন দেন তাহলে, বুঝছো তো, ওটা
যাচ্ছে ওরা, দেখবো না যদি পারমিশন হয় তো।
আচ্ছা, আর যাই হোক, 13 তারিখে উৎসব, তোমরা যাবা, শাশুড়ি মা আছে, ওদেরকে নিয়ে সবাইকে নিয়ে যাবা।
উনার না, উনার করা জন্য। হুম,
কারণ এই মাসে তো তোমাদের সাথে দেখা হয়নি আমার।
না, যাওয়াই হচ্ছে না।
কেন?
ইষ্টবিধি দাওনি এখনো?
হুম, না এই বছর মানে যাওয়াই হয়নি।
এটা করো না, এটা করো না,
ভাবছি একবারে দিই।
না, ইষ্টভীতি
ইষ্টভীতিটা কখনো গ্যাপ দিবে না, বুঝছো?
বাড়িতে রাখতেই হয় না। ওই 30 দিন হলো তো গিয়ে তুমি যেমন করেই পারো
মাসেরটা মাসে দিতে হয়।
হ্যাঁ,
এই ড্রেসেই চলে যাবা, দিয়ে আসবা, বুঝছো?
আচ্ছা, আর কি বলবো, খুব ব্যস্ত ছিলাম তো এই জন্য দেওয়াই হয়নি।
কোনো ব্যস্ততায় ব্যস্ততা না, বুঝছো?
আচ্ছা।
ওখানে তোমাকে প্রায়োরিটি দিতেই হবে।
সব সময়ের জন্য ঠাকুরের কাজ আগে। যে ব্যক্তি ঠিক সময় মতন ঠাকুরের কাজ করে যায়, তাদের কোনো অসুবিধা হয়
এই যে এই ফাঁকটা দিয়ে কিছু ঢুকতো।
আমি যদি আগে দিয়ে আসি,
না।
না,
তুমি দিয়ে আসছো,
আমি ধরো আগে তোমাকে দিয়ে আসলাম,
হ্যাঁ,
কিন্তু এই মাসে তো পাইনি,
হ্যাঁ ধরো আমি দিয়ে আসলাম, তাহলে আমার সুবিধা মানে।
মানে তুমি ইষ্টভীতির ডেটটার দিনই দিতে হয়।
এই মাসে 10 তারিখে,
ধরো তোমার সেদিন তোমার ব্যস্ততা আছে বা তুমি কোথাও যাবা, তো ওনাকে আগে দিয়ে আসলা।
যেমন এই মাসে 10 তারিখে, বুঝছো?
হ্যাঁ, ওটাই বলতে চাচ্ছি যে মেশো যেরকম করে দিয়ে আসে তাহলে সুবিধা হবে আমার, তাহলে সুবিধা হয়।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ,
10 তারিখে চলে আসবা।
হুম।
এই 10 তারিখ ইষ্টভীতির ডেট।
আচ্ছা।
তারপরে কিরকম আছে বাচ্চা দুটো, ভালো তো?
আসি। হ্যাঁ, বাচ্চা দুটো ভালো আছে।
এখন কোথায় পোস্টিং হয়েছে?
দেখা করতে বলো, কেমন আছো?
এই তো আছি।
ইষ্টভীতি করা হচ্ছে?
হুম,
নাম ধ্যান প্রার্থনা সব চলছে?
চলছে, মানে মাঝে মাঝে প্রার্থনা।
ডিস্টার্ব হয়? ইষ্টভীতি জমা দিচ্ছে তো ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ, ওটা দাদার বাড়িতেই।
ভালো আছে এমনি, সুস্থ আছো?
প্রার্থনা চেষ্টা করবা দুই বেলায় প্রার্থনা করা।
সুস্থ। আর এই সে কি বলে তোমার, ভালো বলতে তেমন ভালো নাই। শরীর,
কেন, কি হয়েছে?
শরীর ভালো নাই।
সামনে 13 তারিখে
হুম।
আমাদের পরম দয়ালের বাড়ির উৎসব,
কার বাড়িতে? মন্দিরে উৎসব।
হ্যাঁ,
13 তারিখে তো, জানুয়ারি 13 তারিখে তো মন্দিরে উৎসব।
জানুয়ারি 13 তারিখ।
হুম, ওইটা তো পরম দয়ালের বাড়ি মানে কি?
ও হো,
পরম দয়ালের বাড়ি মানে
বাংলা কথা বুঝে না, বাঙালি হলে তো বুঝতো।
পরম তাহলে বাড়িতেই, হ্যাঁ তো বাড়িতেই তো, বাড়িতেই বাড়িতেই। ওই হলো,
হ্যাঁ,
মানে তোমার বাড়ির উৎসব। মন্দির মানে কি? আমাদের বাড়ি, তোমার বাড়ি, সবার বাড়ি। আমরা যারা দীক্ষিত মানুষ আছি সবার বাড়ি। আমার বাড়ির উৎসব হলে
ওইটাই আমাদের বাড়ি।
কাজে ওখানে
আমার যা যা করা লাগবে আমি সবই করব।
হুম
ছেলে দুটোকে নিয়ে যাওয়া, ওর কর্তাকে নিয়ে যাওয়া, তুমি নিজে উপস্থিত থাকবা,
হুম হুম।
এবং পাড়া প্রতিবেশী দীক্ষিত অদীক্ষিত সবাইকে নিয়ে যাবা,
প্রত্যেকে যাবা।
হুম, বললাম তো আজকে।
বলবা ভালোবাসার একটা উৎসব হচ্ছে, চলো গিয়ে দেখে আসি
হ্যাঁ,
আজকে একজনকাকে
সারাদিন।
চলো আমাদের সাথে একটু বেরোলে ভালোই হয়।
বললাম। তোমাদের সাথে চলো।
হ্যাঁ, সবাই কেমন আছে সেটা একটা খোঁজখবর করার জন্য আসছি। দ্বিতীয়ত
ভালো আছো তো? শরীর ভালো আছে তো?
নিমন্ত্রণ তো দিয়ে দিচ্ছি।
আছো তুমি? শরীর ভালো আছে? মন মেজাজ সব ভালো আছে তো?
হ্যাঁ, সব ভালো।
ইষ্টভীতি করছো তোমরা সবাই তো দীক্ষিত হয়ে গেছো এখন,
হ্যাঁ,
করছো না?
করতেই লাগে।
হ্যাঁ, আর তারপরে ইষ্টভীতি তো ঠিক মতন জমাও পড়ছে এখন, আর কোনো চিন্তা নাই। অর্ঘ্য প্রশস্তিও পাচ্ছ
হ্যাঁ, না, অর্ঘ্য প্রশস্তি দেওয়া হয়নি, যে আমার কাগজটা দাও নাই তো, অর্ঘ্য কাগজটা।
না, ওটা তো জমাই পড়িনি এখনো,
ও আচ্ছা,
না? মানে আগে কতদিন দিলে,
আমরা অনেকদিন দিইনি, যে করোনার পর থেকে অনেকদিন দেওয়া হয়নি। তারপর আবার দিচ্ছি, আমরা
ওটা তো
তারপর আবার কবে দিলা?
বন্ধ দিচ্ছি,
হাতে আছে।
আমরা বলে যাওয়ার পরে দিছিলা?
আবার দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
তারপরে তো এখন অর্ঘ্য প্রশস্তি এসছে তাহলে একটা দুটো।
অল্প প্রস্তুতি দেওয়ার পর, জমা দেওয়ার পরে তো চট করে আসে না।
না না, 3-4 মাস লাগে,
3 মাস পরে আসে।
হ্যাঁ।
3 মাস পরে আসে।
আমার দুটো এখনো পাওনা বাকি, আর এই ডিসেম্বরেরটা তো এখনো হাতে আছে।
হুম।
দুইবার গেছে, একবার শেষ হয়ে আসছে। তাই সবাই একটু খোঁজখবর করার জন্য আসছি, কেমন আছে না আছে। মেয়ে কি পরীক্ষা চলছে?
না, ফার্স্ট ইয়ার পরীক্ষা হলো না কদিন আগে তো।
ও, যাই হোক, মেয়েকে দিয়ে একটা ঠাকুরের একটা গান
কোথায় পড়ে? AC college?
না, পিটি কলেজে।
আচ্ছা আচ্ছা।
করাবা, বুঝলা? একটা ভালো গান করাবা মন্দিরে, ভালোই গলা ভালো লাগছে।
13 তারিখ উৎসব আমাদের।
এই 13 তারিখে উৎসব আছে,
হ্যাঁ, জানি তো, জানি।
হ্যাঁ, সবাই মিলে যাবা, ঠিক আছে? আর পাড়ায় প্রতিবেশী।
সবাইকে নিয়ে যাবা। তোমার বোনকে বলে দিও, ওদের বাড়িও চিনি না, ওর একটা ফোন নাম্বারটা লিখে দেন, ওর সাথে একটু কথা বলবো।
এইখানে দাও। ফোন নাম্বার বলছি।
হুম, একটু ফোন নাম্বারটা।
হ্যাঁ পুচকি।
তারপর তুমি এখন কেমন আছো?
চলে যাচ্ছে দিন।
বাইরে তো নেই এখানে? এখানে ঠিকই আছে।
ইষ্টভীতি করছে তো সবাই মিলে? আর ইষ্টভীতি জমা দিচ্ছে কাকুর কাছে দিচ্ছে, ব্যাস ব্যাস ব্যাস, আর কিছু লাগবে না।
হ্যাঁ, জমা দিয়ে আসছে।
আর আমাদের বলো, নিমন্ত্রণ করো,
13 তারিখে মন্দিরে উৎসব, আমি বউকে বলছিলাম 13 তারিখে উৎসব আছে, সবাই মিলে যাবে। হ্যাঁ, এখানে ওই দিনকে মিল অফ, ঠাকুরের কাছে খেয়ে নেবে।
সবাই মিলে যাবে, ঠিক আছে? ওখানে খাবে, প্রসাদ আছে, প্রসাদ খেয়ে নেবে, ঠিক আছে?
আচ্ছা, জয় গুরু, ভালো থাকো।
যাবে অবশ্যই, সবাই মিলে যাবে। জয় গুরু।
মন্দিরে উৎসব,
সবাই মিলে আনন্দ করতে যাবে।
সবাই মিলে যাবা। আমরা আসলাম, বছর শেষ হয়ে যাচ্ছে, কীরকম আছে সেই খোঁজখবর করবো এবং ঠাকুরের জন্ম উৎসবটা আনন্দ ভোগ করার জন্য নিমন্ত্রণ। হ্যাঁ, তাহলে আসি, ভালো থাকো।
জয় গুরু, জয় গুরু।
13 তারিখে আসবে এবং এই মাসের
তুমি দীক্ষা নিয়ে কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো? ইষ্টভীতি করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইষ্টভীতি কোথায় জমা দিচ্ছ?
ওই
এর কাছে জমা দিচ্ছে? ঠিক মতো জমা দিচ্ছে তো?
না,
আর প্রার্থনা টার্থনা করো? প্রার্থনা করা শিখেছো এখনো? শেখোনি মনে হয় এখনো, না?
বাবলি করে
ওই যে
শিখাই দিবা,
করে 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 শিখবা।
ওই যে কি বলে, যা ভোরবেলা এসে হয় ওইটাই।
শিখাই দিবা।
হ্যাঁ, ওইটা আমি সারাদিনই ছোটবেলার থেকে আমি কীর্তন করি।
না ইয়ে বছরের শেষ হয়ে যাচ্ছে, তাই আমরা ঘুরে ঘুরে যাচ্ছি।
আমার
যেই জায়গায় আমরা করেছিলাম উপযোজনা কেন্দ্রগুলোতে ভিজিট করেছিলাম, মানুষগুলোকে আবার দেখে আসি কেমন আছে না আছে তারা। আমি আর মাই বেরিয়েছি আজকে, সবার এখন ব্যস্ততা রয়েছে এই সময়টা, পড়াশোনা রয়েছে, কাজ বাজ রয়েছে, তাই জন্য তোমাদের দেখতে আসে আর কি। ভালো আছে তো এমনি, সব ঠিক আছে তো?
হুম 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 হুম।
আর মন্দিরের উৎসব বলেছ?
হ্যাঁ, 13 তারিখে।
13 তারিখে কিন্তু যাবা সবাই, সারাদিন হবে, সবাই যাবা।
ওই যে দেখলাম তো ওখানে।
সিট পেয়েছো?
হুম হুম।
দিয়েছো?
না, ওই একটাই তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উৎসবে অর্ঘ্যটা দিবা, এটা এই মনে করে দিবা না যে দিতে হয় তাই দিচ্ছি, চাঁদা দিচ্ছি, এটা না। অর্ঘ্য না দিলেও তোমাকে যে উৎসবে যেতে হবে তার কোনো মানে নেই। তুমি, আমাদের কথা হচ্ছে তুমি ভালোবেসে যাও, তুমি দীক্ষা নিয়েছো, তোমার মন্দিরে উৎসব হচ্ছে, তোমার মন্দিরে তোমার বাড়িতে উৎসব হলে তুমি যা করতা, তোমার মন্দিরে উৎসব হচ্ছে তুমি তাই করবা, আনন্দ করবা, গিয়ে মজা করবা।
তোমার উৎসব, ওখানে গিয়ে সবই করতে পারো।
তারপরে তোমার খুশি হয়ে যদি মনে হয় যে আমি কিছু দিতে চাই, অর্ঘ্য দিতে চাই, তাহলে তুমি দিবা। এই হচ্ছে উৎসব করার ব্যাপার, ঠিক আছে? বুঝেছো? তুমি যাবা নাকি আমাদের সাথে? আছো বলো?
আসি।
মোটামুটি শরীর ঠিক আছে?
কেন ভালো কেন মন্দ।
খেলে না খেলে মন্দ? ইষ্টভীতি ইষ্টভীতি করছে নাকি?
তাও জমা দিয়ে দিচ্ছে এখানে, এই যে এখানে, এখানে এখানে ইষ্টভীতি জমা দিচ্ছে।
হ্যাঁ
আমার কাছে দিচ্ছ না?
ও হ্যাঁ হ্যাঁ, ও তুমি আসছো?
হ্যাঁ আমি আসছি গো।
চোখে কম দেখো না তো, চশমাটা পরে না ঠিকই দেখতে পারে।
সিরিয়াল দেখছে এখন, ডিস্টার্ব করো না।
বছর শেষ হয়ে যাচ্ছে, তাই তোমার সাথে দেখা করতে আসলাম।
হ্যাঁ, ভালো করছো, ভালো করছো, হ্যাঁ ভালো করছো।
তুমি কেমন আছো, শরীর ভালো আছে কিনা, বুঝছো? বছর শেষ হয়ে গেল, তাই জন্য তোমার সাথে দেখা করতে আসছি।
আর থাকবে না এখানটায়?
এখানে তো থাকবোই, বছর তো আবার নতুন আসবে, তখন আবার আসবো,
তোমার সঙ্গে দেখা করতে আসলো।
আবার অন্য লোক আসবে তোমার পরিবর্তে।
আমিই আসবো।
হ্যাঁ
ভালো থেকো, কেমন?
হুম,
সুস্থ থেকো, ভালো থেকো। 13 তারিখে উৎসব মন্দিরে,
দেখি শরীর ভালো থাকলে যাবো।
অবশ্যই আসবা, তোমার অপেক্ষায় থাকবো।
আচ্ছা।
হ্যাঁ, জয় গুরু। হয় কেন জানো তো, বাড়ি ঘরটা বেশি করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবা,
আমার বাড়ি ঘর যা পরিষ্কার চকচকা করে রাখা হয়।
মশা টশা যেন না কামড়ায়, বুঝছো? এই যে দেখো, এই যে ড্রেনগুলো যে নোংরা, এই কারণে জ্বরটা হয়,
ড্রেন এখন কি করবো, যে ছেলেকে দিয়ে আজকে পরিষ্কার করাইলাম।
বুঝছো? এই ড্রেনের নোংরার জন্য যে নোংরা জমে,
জল যাওয়ার জায়গা নাই, জল যাওয়ার জায়গা নাই।
বাবলি
ওই জন্য জ্বর টরগুলো বেশি হয়।
দিবা
ইষ্টভীতি করছো তো,
হ্যাঁ,
দিবা দিয়ে আসবা।
জমা দিচ্ছ তো?
তুমি কি পয়সা নিয়ে আসছো?
না না, আমি পয়সা নিয়ে আসি নাই, আমি এমনি ওরা আসলে তোমার সঙ্গে দেখা করতে, আমিও তাই আসলাম।
দেখা করতে, বছর শেষ হয়ে যাচ্ছে তাই আসছি দেখা করার জন্য তোমার সাথে, ব্যাস। এই
আমি যে শরীরটা ভালো না বলে যাইতে পারছি
দিও, দুদিন পরেই দিও না, আমি জমা দিতে দেরি আছে।
টাকাটার জন্য আসি নাই গো, তুমি উৎসবে যাতে যাও, আনন্দ করো, ভালো থাকো, সেই জন্য আসা।
না, না যাই
তোমার ছেলের বউ নাই বাড়িতে?
না, আজকে গেল বাড়িতে, বাপের বাড়ি। বোনের বিয়া হয়েছে, অনুষ্ঠান হয়ে গেছে বিয়া, মানে এখন এই বাড়িতে লোকজন খাওয়াবে।
পরে এসটিভিটি করে
করতে বলবো।
করবা, হ্যাঁ। আর ঠাকুরকে নিয়ে থাকবা, দেখবা ভালো থাকবা। মন্দিরে যাবা, এই তো কাছেই মন্দির, কেমন?